চুরির হাত কাটার বিধান এগুলো পাখিগুলা কই মদিনাতে চলবে, কিন্তু মক্কায় এবারের জন্য মাফ করে দেয়।
আজহারির মাহফিলে লাখো মানুষের ঢল, প্রচুর মানুষ,
কিন্তু কে বলবে? এই যে পরামর্শ, সাজেশন, এটা কে দিবে বিশ্বনবীর কাছে?
মানুষের বসার জায়গা নাই।
সাহাবারা চিন্তা করে গেলেন, আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে আল্লাহর দেয়া হুদুদ, আল্লাহর দেয়া বিধান থামিয়ে দেওয়া, মাফ করে দেওয়া, এই কথা বিশ্বনবীর সামনে বলার সাহস তো কেউ রাখে না।
চট্টগ্রাম প্যারেড ময়দান,
কেউ কেউ বলল, বিশ্বনবীর পালক পুত্র যায়েদ বিন হারেসার সন্তান উসামা বিশ্বনবী নাতির মতো আদর করে, বড্ড বেশি ভালোবাসে উসামারে।
বাইরেও মানুষ দাঁড়ায় আছে অনেক।
এজন্য সাহাবারা উসামাকে বলতো হিব্বু রাসূলিল্লাহ, বিশ্বনবীর ভালোবাসা। কি বলতো? সাহাবীরা বললেন, বিশ্বনবীর ভালোবাসা হিব্বু রাসূলিল্লাহ, উসামারে পাঠাও। উসামারে বিশ্বনবী নাতির মতো স্নেহ করে, মায়া করে, ভালোবাসে। আমরা পারবো না, উসামা পারবে। সবাই মিলে খুঁজিয়ে খুঁজিয়ে উসামাকে, ছোট্ট উসামাকে রাজি করালো। উসামা, এমন এমন কথা জেনে বিশ্বনবীর কাছে বলতে হবে, পারবা নাকি?
ভিতরে মানুষের বসার জায়গা নাই, বাইরেও প্রচুর মানুষ,
উসামা বলল, পারবো।
লক্ষ লক্ষ মানুষ।
তরুণ সাহাবী বিশ্বনবীর কাছে গেলেন, যে বললেন, নবী, বনু মাখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়েছে, এবারের জন্য এই মহিলাটারে মাফ করে দিলে হয় না, এবারের জন্য একটু ক্ষমা করা যায় না?
এখন আজহারি বক্তব্য দিতেছে।
বিশ্বনবী বললেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, তোমার এত বড় সাহস উসামা, তুমি আল্লাহর হাত, আল্লাহর দেয়া বিধান, এটার ব্যাপারে সুপারিশ করতে এসেছো। তোমরা কি জানো তোমাদের আগে যত কওম, যত গোত্র, যত জনপদ ধ্বংস হয়েছে তার কারণ ছিল তাদের মধ্যে গরিবরা অন্যায় করলে তারা বিচার করত, আর ধনীরা অন্যায় করলে তারা মাফ করে দিত। খবরদার, ওয়া আইমুল্লাহ লাউ আন্না ফাতিমা বিনতি মুহাম্মাদিন সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা। বিশ্বনবী বললেন, আরে উসামা,
বাইরেও প্রচুর মানুষ দাঁড়ায় আছে।
বানু মাখজুমিয়ার ওই টেস্টি আছে টিকলি বয় ফ্যামিলির মেয়ে তো দুর্নীতিবাজ অনেক দূরের কথা, জেনে রেখো উসামা, আমার কলিজার টুকরা নয়নের পুটুলি ফাতেমাও যদি মক্কার জমিনে আজকে এই চুরির দায়ে ধরা পড়তো, আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ধরে ফাতেমার ডান হাতটা কেটে দিতে এক বিলম্ব দেরি করতাম না। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আমাদেরকে জাস্টিস শেখায় পশ্চিমারা, আমাদেরকে ইনসাফ শিখায়, আমাদেরকে সুশাসন শিখায়। আর ইনসাফ, সুশাসন, ন্যায় বিচার, সুবিচার, জাস্টিস কারে বলে বিশ্বনবীর বায়োগ্রাফি থেকে জেনে নাও।
ও
এই ছিল বিষ্ণু ইসা ইসলামের আদালতের নমুনা। আপনি যদি সাইয়েদনা উমর ফারুকের জীবনের দিকে তাকান,
কি পরিমাণ মানুষ দেখেন।
এমন কঠোর, এমন বীর সেনানী ছিলেন। সাইয়েদনা উমর ফারুক যদি রাস্তার এই মাথা দিয়ে হাঁটা শুরু করতেন, শয়তান উমর ফারুককে দেখলে ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটতো।
সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পার্সোনালিটি ছিল, কি পার্সোনালিটি। আমাদের এলাকায় ছোট বাচ্চারা রাতে ভাত খেতে চায় না, আমার মেয়েটাও খেতে চায় না, এই এটা দিব ওইটা দিব, আজকে মাহফিলে আসার সময় বলে দিছে লিস্ট করে এটা এটা আনতে হবে। তো ছোট্ট বাচ্চাদের অনেক বায়না থাকে, ওরা রাতে খেতে চায় না। তো মায়েরা বিভিন্ন ভয় দেখায়, এই বাঘ আসবে বাঘ আসবে খাও, এই ভূত আসবে ভূত আসবে খাও। আপনারা কি বলেন চট্টগ্রামে কি আসবে? হ্যাঁ, ভূত, ভূত, ভূত আসবে, বাঘ আসবে, খাও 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 তাড়াতাড়ি খাও। তো বাচ্চারা এগুলো শুনে ভয়ে খেতে শুরু করে।
সারা প্যারেড ময়দান সম্পূর্ণ পরিপূর্ণ।
মদিনার জমিনেও একই ঘটনা ঘটতো। মদিনার ছোট্ট ছোট্ট সোনামণিরা খেতে চাইতো না, তো মায়েরা বলতো হা হুয়া ইয়াতি উমর, হা হুয়া ইয়াতি উমর, ওই যে ওমর আসতেছে ওমর। ওমর ফারুকের কথা শুনলে বাচ্চারা একেবারে কান্না। সুবহানাল্লাহ পড়বেন না? প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা,
আমি তিনটা বাজে আসছি এ মাহফিলে, এখন চলে যাচ্ছি। এখন প্রায় নয়টার বেশি বাজে।
প্রভু তুমি বলে।
হাউসফুল।